বেরো পালা, বেরো। এই এদিকে এদিকে এদিকে, তোর কত বড় সাহস! কি হয়েছে? হ্যাঁ, আমার বাপ থাকলে আমার বাপরে খাইতে দিতে পারবি না, আমার মারে খাইতে দিতে পারবি না? ইনকাম কি তোর বাপ করে দিয়ে যায় আমারে? এই ইনকাম কি তোর বাপ করে দিয়ে যায় আমারে? এই আমি তোর ইনকাম করে খাওয়াই, তুই করে খাওয়াস আমারে? ক, ইনকাম করে খাওয়াই কিটা? টাকা ইনকাম করে কিটা? তুই না আমি? আর তোর বাপ দিয়ে যাই, তোর বাপ ভাই দিয়ে যাই। কথা বলিস না কেন?
তুমি,
হ্যাঁ, তাহলে আমার বাপ ভাইরে কে খাইতে দিব? কে দিব? ক, কে দিব? ক, ক, কে কে দিব? গোলাপের পুত, ক, কে দিব? হ্যাঁ, কে দিব? কথা বলি, কথা কি তোর কথা কি বুঝোস না? তুই বাংলা বুঝোস না?
আমি
আমার বাপ ভাইরে কে খাইতে দিব? আমি দিব। তা তুই খাইতে দিতে পারবি না কেন? আমার বাপ ভাই থাকবি, তুই নাকি থাকবি না আমার সংসার? আমার সংসার করবি না কেন? করবি না কেন? করবি না?
আমি ঝামেলা সহ্য করতে পারুম না।
কি ঝামেলা, কি ঝামেলা সহ্য করতে পারবি না?
আমি তোর বাবা মারে রান্না করে খাইতে পারুম না,
তা কে কে করবে? কে করবে?
ওই ঝামেলা আমি সহ্য করতে পারুম না।
তা কে করবে? তো বিয়ে করছি কি ওই সারাদিন লিপস্টিক দেওয়ার জন্য, সবাই তোমার মানে সাজায় রাখার জন্য? হ্যাঁ, তোর বিয়ে করছি কি মানে ওই যে শোকেসে সুন্দর করে সাজায় রাখার জন্য তোর বিয়ে করছি নাকি? বুঝলাম না।
আমার কাছে এটি ঝামেলা মনে হয়। আমি একা থাকুম, একা রান্না করুম, একা খামু। আমি তোর বাবা মারে রান্না করে খাওয়াইতে পারুম না।
তাহলে বিয়ে আমি আর একটা করবো, সমস্যা কি? এই বিয়ে আমি আর একটা করবো, সমস্যা আছে নি তোর? বিয়ে আমি আর দুটো করবো, সমস্যা আছে নি?
তোকে একটা বিয়েও করতে দিব না।
হুম,
আমি থাকতে তুই আর বিয়ে করবি কেন?
তা আমার বাপ বাইরে দেখবো কিটা? আমার বাপ বাইরে দেখবো কিটা? ক,
ওরা নিজেরা রান্না করে খাবে।
কেন নিজেরা রান্না করে খাবে? কেন নিজেরা কেন রান্না করে খাবে? তোর বাপ ভাইয়ের জন্য তোকে হ্যালো আব্বা তুমি কি এটা করছাও? মা তোমার কি কাপড় আছে? মা কি খাইছাও? আমাদের বাসায় আসো, এটা রান্না করছি ওইটা রান্না করছি। কই খুব আদর যত্ন করে তো বাপ বাইরে খাওয়াইস, তো মা মারে খাওয়াইস, আমার বাপ মারে কে খাওয়াইব?
ওরা তো আমার বাপ মা, আর ওটা ওটা তোমার বাপ মা।
হুম,
আমার বাপ মা দেখে আমি যত্ন করি, আদর করে খাওয়াই, আর ওটা তো তোমার বাপ মা।
ওরে গুলামের পুত, আমার বাপ মা বাপ মা তোমার কাছে, তোমার বাপ তোর কিন্তু পিটাবো কিন্তু আজকে। এই বেরো, আমার সঙ্গে তো করা লাগবো না। তোর মতো তোর মতো মায়েরা আমি আমার সংসারে রাখবো না, রাখবো না, রাখবো না। বেরো বেরো বেরো, তোরা আজকে বেরোবো। হ্যাঁ বেরো বেরো, তোর কাপড় চোপড় জেনে যা না, বেরো, যা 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 যা, সর, বেরো, এই যা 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 যা, বেরো বেরো, আমার সঙ্গে করা লাগবো না।
এ মোতাল্লা কি সকালবেলা সিরিয়াসলি কত
এই শালা গুলামের গুলামের মায়ে, ও ও বলে ও বলে নাকি আমার বাপ বাইরে নাকি দেখতে পারবো না, আমার মারা দেখতে পারবো না, খাইয়ে দিতে পারবো না।
কি হয়েছে বাবা, কি হয়েছে? কি রে বাবু?
এই তোর বাপের তে খাই, তোর বাপের তে খাই, এই বেটি তোর বাপের তে খাই,
আরে আরে সকালবেলা থাম না, তখন সারাদিন থাকতে পারবো কোনো চিল্লা চিল্লি করে তোরা বুঝলাম না কাহিনীটা কি।
তোর বাপের তে খাই, তোর বাপ আমার খাওয়াই, তোর মা আমার খাওয়াই, তোর ভাই খাওয়াই।
তোর বাবা মা এই সংসারে থাকলে আমি তোর সংসার করব না।
এই এই বাবা চুপ থাকেন।
তোমার সংসার করবি না?
এই এই মোতালেব এখন
না।
তা তা যা চল যা। তোর কাবিন কত? এ তোর কাবিন টাকা কত?
আরে কি শুরু করছো সকালবেলা?
এক লক্ষ টাকা। তোর টাকাও দিয়ে দেবো। এই কত বড় কত বড় খারাপে খারাপ। আমি ওর বিয়ে করছি কি মানে চোখে সাজায় রাখার জন্য?
বাবা একটু ভালো করে বুঝে বুঝে কর।
আরে আর কত বুঝাইবো, আপনি বলছেন না কেন? আমরা পুরুষ মানুষ, আমরা সারাদিন বাইরে কাজ করি, পরিশ্রম করি, মাথায় পায়ে ফেলে টাকা ইনকাম করি, করি না?
তা তো অবশ্যই।
হেই ঘরে আসলে কানে ঘরে খালি খানো খানো।
এই আমার কথা শোন, তোর বাবা মা শুধু আমাকে জ্বালায়, কতক্ষণ পর পরে তোর বাবা মা খাওয়ান চায়, তোর বাবা মার জন্য আলাদা রান্না করতে হয়, এটা করো সেটা করো, আমি একটু শান্তিও পাই না।
হুম হুম হুম
এই এই চুপ থাকেন।
ও তুমি শান্তি পাও না, তোমার শান্তি লাগবো, শান্তি।
এই মোতালেব, এই এই মোতালেব,
যাও, তালাক দেওয়ার পরে বাপের কাছে যাও, বাপ মার কাছে থাকো, এক মাস থাকো, তখন বুঝবা যে স্বামী কি জিনিস, শ্বশুর বাড়ি কি জিনিস, বুঝো নাই?
এই এই মোতালেব আমার আমার কথা শোন।
এটা স্বামীর বাড়ি আছো না, টের পাচ্ছাও না। বাপ মার কাছে তালাক হওয়ার পরে এক মাস দুই মাস থাকো, তখন দেখাও বাপ মা তুমি বুঝাই যাবো, যত বড় তুমি আদরের মায়ে হও না কেন, কথা বোঝো নাই? ওই স্বামীর ঘর ভাল লাগে না, স্বামীর বাপ মা ভাল লাগে না, নিজের বাপ মা ভাল লাগে। যা যা এ থাকে, তোর আজকে তালাক দিয়ে দেবো আমি।
এই
তোর মতন বউ রাখবো না, রাখবো না, রাখবো না।
এই মোতালেব আমার কথা শোন।
ক
এই ভাবি, এই সকালবেলা প্রতিটা দিন চিল্লা চিল্লা এগুলো কার ভালো লাগে কারণ? হ্যাঁ, আশেপাশে মানুষগুলো কি কইতেছে? ঠিক মতো সংসার করলে করে।
আমি ওর বাবা মার সাথে থাকবো না।
এই শোনেন, বাপ মা লাগে থাকবে না তো বিয়ে বসেন কি লিগা?
দেখছিস?
হ্যাঁ
ওর বাবা মা সারাক্ষণ আমার জ্বালায়, সারাক্ষণ এটা দাও ওটা দাও, খিটখিট খিটখিট করে, সারাক্ষণ আমাকে বিরক্ত করে।
এ বেটি যা, এই যা, এই যা, এই যা, যা, ধর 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 ধর, যা, যা।
মোতালেব
তোর তোর মতন বউ আমি আজকে রাখবো না, যা সর। তোর কাবিনির টাকা কত রে? তোর টাকা কত? তোর কাবিনির টাকা এক লক্ষ না? তোর মতন তোর মতন বউ রে টাকা টাকা দিতে আমার টাইম লাগবে না। এই তোর মতন বউ টাকা দিতে লাগবো না, তোর মতন বউ লাগবো না। যা, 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 ওই বউ আমি রাখবো না।
কি শুরু করলি তুই সকালবেলা? বললাম না কিছু আমি।
যে বউ বলে ভাই আমরা পুরুষ মানুষ সারাদিন বাইরে থাকি, কাজ করি, বাসায় আসলে আমরা কি একটু ঘুমাইবো, ফ্রেশ ফ্রেশ জায়গা বাসা, তে বাসায় আসি খালি সারাদিন জ্ঞান গুণ জ্ঞান গুণ কানে গুলো কেন হয়?
টাকা দিয়ে আপনি ফালাইতেছিস কি?
যা, উনি উনি এক লক্ষ টাকা আছে দে দে, যা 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 সর
এই মোতালেব শোন, এই শোন শোন, এটা আমার কথা শোন। এই ভাবি, একটা জিনিস বোঝা না, আপনারা তো বিয়ে করে আনছে ওর বাপ মার সেবা যত্ন করার জন্য, খেদমত করার জন্য।
খেদমত করার জন্য।
আর আপনি যদি এই জিনিসগুলো না করেন তাহলে তোর কাছে কষ্ট লাগবে না?
কি হয়েছে মোতালেব ভাই?
এখন যদি আপনার বা আপনার আপনার ভাই যদি আপনার মায়ের বাপের যদি ঘর থেকে বাইর করে দেয়, খাওয়ান না দেয়, তখন আপনার কাছে কষ্ট লাগবে না?
এই টাকা পয়সা কি এর লেগা উড়াউড়ি করতেছে বুঝলাম না, এতে ঝগড়া কেন?
এই জিনিসটা কেন কিছু বোঝেন আপনি?
থাক। হুম
কি লেগে বোঝেন আপনি? এই প্রতিটা দিন আপনাকে চিল্লা চিল্লির কারণে মানে আশেপাশে কোনো মানুষ থাকতে পারে, মানুষে কি কয়? আপনি বের বউ, আপনার থাকবেন সবাই আদরের, ওর তো সংসার কোনো ঝামেলা নেই, মা আর বাপসারা কেউ আছে ঘরের ভিতরে?
তুমি জানো কি করে ওর বাবা মা? ওর বাবা মা আমাকে অনেক বিরক্ত করে।
আমার বাবা মা তোমার গায়ে বলে হাগু করে।
ওর ওর ভাই, ওর ভাইয়ের জন্য আলাদা রান্না করতে হয়, ওর বাবা মার জন্য আলাদা রান্না করতে হয়, আমার অনেক ঝামেলা সহ্য করতে হয়।
এই বেটি,
কেন এত ঝামেলা সহ্য করবো আমি?
এখন ময়মুর এই আমার কথা শোনেন, চুপ লাগেন না।
এই দা দা দা, আমার বাবা মা তোমার গায়ে পুরো হাগু করে, তোমার গায়ে হাগু করে দেয় আমার বাবা মা। আমার বাবা মা তোমার কাপড় নষ্ট করে ফেলে, তোমার ধোয়া লাগে। এই তোর কি বিয়ে করে আনছি, কি জন্য আনছি? তোর তো এই সংসার দেখার কর্তব্য তোর, আমার বাবা মা দেখার কর্তব্য তোর। তুই আমার বাবা মা দেখবি, আমি তো বাবা মা দেখবো। এই তোর বাবা মা কোনোদিন কইতে পারবো যে মোতালেব খারাপ ব্যবহার করেছে তোর বাপ মার সাথে? কইতে পারবো? সম্মান রাখি নাই? অবশ্যই সম্মান দিছে। তাহলে তুই এই কাজ কেন করবি? এই কেন করবি? তুই তো বাপ মা রে, চুপ, তো পিটায় মারি ফেলাই দেবো কিন্তু একদম।
আমি এত ঝামেলা সহ্য করতে পারব না।
এই তোর বাপ মারে আমার বাসায় যদি একটু লাল পানি হয়, মাংস হয়, তাহলে তো বাপ মারে আমি দাওয়াত করে আনি, সাথে সাথে আনি বায়েন। তাহলে তোর কর্তব্য কি আমার বাপ মারে রান্না করে আগে খাবার দেওয়া? তুই কি করস? তুই কি কর? তোমার বাপ মারে আমি খাইতে দিতে পারবো না, তোমার মারে আমি খাইতে দিতে পারবো না, আমি এটা দিতে পারবো না।
খাইতে দিতে পারবে না তা আনছো কি লাগা?
মানে বাসায় ঢুকলেই এই কথাগুলো সে আমাকে বলে। কেন কেন বলবা তোমরা?
শোনেন ভাবি, একটা কথা কই, সকালবেলা চাপ এই যদি সংসার করতে মন চায় তাহলে করেন, না করতে বলে এগুলো ঝামেলা বন্ধ করেন।
শোন শোন
আপনার বাপের খবর দেন, আইসে আপনারা নিয়ে যাবে।
শোনো, আমি আমি একটা কথা বলি শোনো, এলাকায় একটা ইজ্জত সম্মান আমাদের আছে।
এই প্রতিদিন সিলে সিলে ভালো লাগে না এগুলো।
ওই প্রতিদিন গেল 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 এটি ইজ্জত সম্মান যাবো গা, বুঝো নাই? প্রতিদিন তারে ভালো করে বুঝাইছি, বুঝার পর যদি সে না বোঝে তেমন বউ আমার লাগবে না। তোমরা একটা কাজ করো, রাস্তা যা যা রাস্তা যা যা যা
এই শোন মোতালেব,
আমিও তোর সংসার করব না, তুই থাক, তুই থাক, তুই তোর মা ভাই বলে তুই থাক।
যা তোর মতো
এ মোতালেব শোন, এ ভাবি এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন,
এই তোর কামড়ি টাকা লয়ে যা দিকে, আয় আয় আয়, ও দে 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 টাকা দে।
এদিকে আইন। এ মোতালেব শোন, এ আমার কথা শোন, আমার কথা শোন।
শোন আমি তোর একটা কথা কই, শোন ক
যদি তুই সংসার না করস, যদি সংসার না করস আর ফ্যামিলির মা বাপের ডাক দে, ডাকে তা কথা বুঝাই দে, ঠিক আছে?
মাথাটা ঠান্ডা করো ভাই।
শোন শোন আমি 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 অনেক আমি অনেক বলছি শোন, এই বউ মারামারি এগুলো কিন্তু মানুষ ভালো বলে না।
এত এত সিলে সিলে না করে সংসার না করলে এবার বিদায় করে দে।
আর এই যে প্রতিদিন বাসায় চিল্লা পাল্লা, এই যে কাজে কাজে বিভিন্ন ধরনের খারাপ, এগুলো তো আসলে মানুষ খারাপ বলে, তাই না?
তিন বেলা শুরু করে তিনটা বেলা।
কথা আছে না, কথা আছে না ওই যে সংসার সুখী হয় রমণীর গুণে। এই রমণী যদি ভালো না হয় তাই এই দুনিয়াটা পুরো ধ্বংস হয়ে যায়।
তুই তো তোর বাপ মার কথা শুনিস, তুই তো আমার কথা শুনিস না। তোর ভাই আলাদা জ্বালায়, তোর বাবা মা আলাদা জ্বালায়, ওদের জন্য আলাদা আলাদা সবকিছু করতে হয়, আমার জন্য আলাদা করতে হয়। আমি কত জ্বালা সহ্য, হ্যাঁ কত জ্বালা সহ্য করবো?
ওরে বাবা, ওরে খুব জ্বালাতন করে রে। হেই হালার পোহালা, স্বামীটা কোত্থেকে পাইছাও? হ্যাঁ, স্বামী কি ওই গাছ থেকে হুট করে পড়ছে তাই তুমি যা বিয়ে করে নাই চাও? কোত্থেকে পাইছাও? এই বাপ মা দশ মাস দশ দিন পেটে ধরে রাখছে, ধরে মানুষ করছে, কষ্ট করে ঘুম পরিষ্কার করে মানুষ করছে, বড় করছে। কি করছে কিনা ক? এই করছে, করছে কিনা বল? হ্যাঁ কিনা ক?
হ্যাঁ করছে,
করছে। তোর বাপ মা তোরা কি মানুষ করি নাই, কষ্ট করে নাই, পেটে ধারণ করি নাই? করছে কিনা বল?
হ্যাঁ করছে, হ্যাঁ করছে।
তাহলে তুই এই কাজগুলো কেন করবি? এই কেন করবি, কেন করবি? তোর আমার বাড়ি থাকতে হলে আমার বাপ মাকে দেখতে হবে। আমার বাপ মারে তুই দেখবি, আমি তোরে দেখবো। আমার বাপ মারে তুই মাথায় রাখবি, আমার মাথায় তোরে রাখবো। আর কোনো কথা আছে?
হ্যাঁ ভাবি, মোতালেব ভাই তো ঠিকই কইছে।
এই চুপ থাক। কথা কি বুঝছোস? আমার বাপ মারে তুই আদর যত্ন করবি, তোর বাপ মারে আমি মনে কর যে সারা দেশ ঘুরে নিয়ে আসবো। কথা বুঝছোস? এখন তুই কি পারবি? পারবি কিনা ক? হ্যাঁ কি না, পারবি কিনা ক?
এই পারবো না সর মোতালেব শোন, সকালবেলা সিলে সিলে করিস না। এই ভাবি রিলে করা যান।
না, ওই প্রতিদিনই কেন কেন ভালো লাগবো না।
না শোন আমার কথা শোন,
যদি ভালো লাগে আমি তোমার সাথে প্রতিদিন কেন কেন করবো না, যদি পারো তাহলে থাকো, না হলে একদম রাস্তা মাপা, একদম ডাইরেক্ট রাস্তা মাপা চলে যাবা।
শোন ভাবি একটা একটা কথা বলি, বিয়ার পরে এই স্বামীর বাড়ি একটা নারীর জন্য সব কিছু। এখন যদি আজকে আপনার এই বাড়িতে যখন তালাক হয়ে গেছে, আপনার বাইর করে দিল, দুদিন পর আপনার অন্য জায়গায় বিয়ে হবে না, আজীবন কি আপনার বাপ মা ভয় ভয়ে খাওয়াবে, বিয়ে করতে হবে না, তখন তখন ওই সংসার যদি এর থেকে খারাপ হয় তখন কি করবেন আপনি?
হুম, সংসার কি? আরে তালা করার পরে বাপ মার কাছে থাক না ছয় মাস, ওই বাপ মার কাছেই কি মায়ে বুঝা হয়ে যাইব।
যান ভিতরে যান,
হ্যাঁ দেখবো না
যাক সিলে সিলে করিস না, এই যান ভিতরে যান। আর একটা দিনের জন্য এই সংসারের ভিতরে সিলে সিলে না করেন। এই যে সকালবেলা উঠে শুরু করেন, দেন আশেপাশে মানুষ গ্রামবাসী সবাই বেরিয়ে গেছে রাস্তার ভিতরে, এটা কি কি আপনারা সিসি করতেছে না যে কোন বাড়িতে বিয়ে করে আনছে, বউ বউ লাগে সারাদিন সিলে সিলি করা লাগে? এই মা বাপ কি চিরদিন কার পাশে থাকবে?
শালা কাল্লা বেটি, যা হাট। তুই কি থাকবি আমার পাশে? থাকবি?
হ থাকবো, হ থাকবো, হ্যাঁ থাকবো,
থাকবি? তাহলে মনে থাকবো তো? ওই গোনো গোনো ওই যে কিছু হইলে ব্যাগ টুপলা নিয়ে বাপের বাড়ি চলে যাবে, এটা কিন্তু হইব না। কথা কি বোঝা গেছে?
বুঝছি, আর যাবো না।
কথা বোঝা গেছে? বাংলা বোঝা গেছে? গিলে একেবারে যাইতে হইব। আর যদি অসময়েও যায় আমার কাছে অনুমতি নিয়ে যাইতে হইব। আর তাহলে আমি করলে কিন্তু একদম গাড় করে একদম ভেঙে ফেলাই দিব কিন্তু। কথা কি বোঝা গেছে?
ঠিক আছে,
এতদিন বুঝাই কইছি, আজকে কিন্তু তোমার ধরছি। যদি হয় তা রাস্তা মাপবো, তোমার জন্য এটা আমি যেটা আগুছাই রাখছি, এটা ঝামেলার মধ্যে আমি নাই।
আর যান, আর সিলে
কথা কি বোঝা গেছে?
হ্যাঁ বুঝছি, থাক,
যা সর,
যান যান যান।
আমি আর করব না।
আচ্ছা যা সর, যা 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 যা। শালা।
বিয়ে করে প্রতিটা দিন খালি চিল্লা চিল্লি পা কাউ কাউ, মানে ঘুমান দেয় না কোথাও, সকালবেলা উঠে চিল্লা চিল্লি শুরু করে দেয়।
লাগে একবার চার্জ দেওয়ান লাগে,
কি করবো?
আর কত করবেন? বুঝাই বুঝাই করছি, তারপরে কোনো ই হয় না।
এই চার্জটি না দিলে তো।
আর কত বুঝাইবেন? ওই সারাদিন কালে ফু দেয়, তোমার মা এটা করছে, তোমার ভাই এটা করছে, হ্যান করছে ত্যান করছে, বিভিন্ন।
এই শোন, এ বেটা,
বা আমরা কোথাও কেন শুনবো?
এই জন্যই তো।
এই এই থামেন, এরকম চিল্লা চিল্লি না করে যদি সংসার না করো আর ফ্যামিলির মা বাবার ডাক দিয়ে হ্যাঁ কত বুঝে দেয়। এই মায়ের দূর করলে মা এতে এতে এটারও মানুষে খারাপ করে। যা রুম যা, এই।